আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের ঈদের ছুটি একই সঙ্গে গ্রীষ্মকালীন ছুটি কিন্তু একসঙ্গে দেওয়া হয়েছিল। তো ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের ছুটি কিন্তু কমিয়ে আনছে। তো কত তারিখ থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, কত তারিখে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান যেতে হবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে কি না এই বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে চূড়ান্ত ঘোষণা দিয়েছে, সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো কত তারিখে তোমাদের স্কুলে যেতে হবে বা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান যেতে হবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের A to Z সম্পূর্ণ তথ্য দেখাবো। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এই নিউজটা কিন্তু আজকে প্রকাশিত করা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো ছুটি কমিয়ে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নতুন তারিখ জানালো শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ তোমাদের ঈদের ছুটি একই সঙ্গে গ্রীষ্মকালীন ছুটি একসঙ্গে ছিল, সেই ছুটিটা সংক্ষিপ্ত করা হয়েছে। একই সঙ্গে স্কুল কলেজ মাদ্রাসা খোলা নতুন তারিখ কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দিয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি এখানে টার্গেট করে দিয়েছি। তো ইম্পর্টেন্ট যে তথ্যগুলো সেগুলো আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। শিক্ষা প্রতিষ্ঠান গ্রীষ্মকালীন ছুটি সংক্ষিপ্ত করা হলো, 2 জুলাই পরিবর্তে স্কুল কলেজ মাদ্রাসা খুলবে আগামী 26 জুন। অর্থাৎ জুন মাসের 26 তারিখ থেকে তোমাদের স্কুল কলেজ মাদ্রাসা কিন্তু খুলতেছে। অর্থাৎ চলমান ছুটি শেষ হওয়ার এক সপ্তাহ আগেই খুলে যাবে শিক্ষা প্রতিষ্ঠান। অর্থাৎ 2 জুলাই পরিবর্তে 26 জুন থেকে তোমাদের স্কুল কলেজ মাদ্রাসা কিন্তু খুলতেছে। এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন তারিখ ঘোষণা করছে। অর্থাৎ আগামী 26 জুন থেকে তোমাদের স্কুলে বা কলেজে বা মাদ্রাসায় যেতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান শনিবারে বন্ধ থাকবে নাকি খোলা থাকবে এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলেছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সিদ্ধান্ত পুনর্বহাল, 2 দিন বন্ধ থাকবে শিক্ষা প্রতিষ্ঠান। তো ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান শুক্রবার এবং শনিবার বন্ধ ছিল, তবে ঈদের আগে কিন্তু শনিবারও শিক্ষা প্রতিষ্ঠান খোলা ছিল। তবে শিক্ষা মন্ত্রণালয় থেকে আবারও জানিয়ে দিয়েছে যে শুক্রবার এবং শনিবার 2 দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকতেছে। তো এখানে যদি তোমাদের একটু টার্গেট করে দেয়, শিক্ষা প্রতিষ্ঠানে গ্রীষ্মকালীন ছুটি সংক্ষিপ্ত করার পর ফিরিয়ে আনা হয়েছে শনিবারের সাপ্তাহিক ছুটি। এখন থেকে শুক্রবার পাশাপাশি শনিবার বন্ধ থাকবে স্কুল কলেজ মাদ্রাসা। অর্থাৎ তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান আবারও 2 দিন বন্ধ থাকতেছে, অর্থাৎ শুক্রবারও বন্ধ থাকতেছে, শনিবারও বন্ধ থাকতেছে। এই বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে চূড়ান্তভাবে জানিয়ে দিয়েছে। তো এই দুটো তথ্য তোমাদের জানা অত্যন্ত জরুরি, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিলাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।